শুরু করে দিই। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে কোথাও একটা যাচ্ছি। আমি বলবো যে আমি কোথায় যাচ্ছি। আমি এমন একটা মানে গ্রামের পাশ দিয়ে যাচ্ছি, আর সেই রাস্তাটাও আপনাদেরকে দেখাবো, সেই গ্রামে যাওয়ার রাস্তাটা। সেই গ্রামটা আসলে কিসের জন্য বিখ্যাত এটা জানলে আপনারা সত্যি হার্ট স্ট্রোক করবেন না, আমার খুবই খারাপ লাগছে। তো যারা হাই প্রেশারের রুগী তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন না, প্লিজ দেখবেন, আপনাদেরই কিন্তু ক্ষতি হবে। তো চলুন, এই তো চলে এসেছি প্রায় সেই গ্রামের রাস্তার কাছে, সেটা আপনাদেরকে দেখাবো। আমি সত্যি বলছি, আমি আজকে এমন একটা কথা বলবো যে কথাটার মধ্য দিয়ে এমন একটা জিনিস লুকিয়ে আছে, আপনারা সত্যি জানতে পারলে এমন হাসা হাসবেন না। আর যারা হাই প্রেশারের রোগী, আমি আগেই বলেছি, যারা হাই প্রেশারের রোগী তারা তো মানে কি বলবো আমি, আমার বলার ভাষা নেই। এই তো চলে এসেছি প্রায়।
দেখাতে
এই যে এদিকে কিন্তু এইরকম একটা সিনারি আছে, যেটা দেখতে সেই লাগে।
ব্রিজ আছে, ব্রিজ পার।
আর এদিকে আছে একটু প্রপার্টি।
এই ধরিস কিন্তু ধরিস।
আমরা রাস্তায় মানে ব্রিজ, একটা ছোট্ট কাউন্টার ব্রিজে উঠেছি। এখনো এই মাঠে নৌকা আছে গাইস, এখনো এই মাঠে নৌকা আছে, দেখেই কিরকম একটা ফিল হচ্ছে। এখানে টাওয়ার বসানো আছে। এই তো চলে এসেছি প্রায়। তো এই দেখুন,
রাস্তাটা এক সপ্তাহ।
এই যে এখানে এই রাস্তার মোড়, এখানে যে একটা মোড় আছে, এই মোড়টাকে সবাই তিন রাস্তার মোড় বলে, তিন রাস্তার খালের মোড়। আর এই সেই রাস্তা, যে রাস্তাটার কথা আমি বলছিলাম এতক্ষণ, আর এই রাস্তাটা আসলে ছাগল এবং ছাগলের ঘর দ্বারা বিখ্যাত। আমি এই কথাটা বলার জন্য অনেকক্ষণ ওয়েট করেছি। আর কোকিল দেখুন,
এই প্রতিটা ঘরে
এই এই গ্রামে আসলে, এই গ্রামে মানে সবার ঘরে ঘরে কোনো ই নেই, পুলিশ অফিসারের ঘরেও একটা ছাগল আর ছাগলের ঘর আছে। মানে ছাগল না থাকলে একটা ছাগলের ঘর থাকবে, একদম সত্যি ছাগলের ঘর এখানে থাকবে। আর এ কারণে একজন মানুষ এখানে এসে এই রাস্তাটা দেখে বলেছিল এই গ্রামটাতে দেখুন এত ছাগলের ভর্তি। আর এখানে কিন্তু হাট বাজার করতেও মেয়েরা যায় আর ছাগল চড়াতে নিয়ে আসে। এগুলো শুধু দেখতেই ভালো লাগে, এগুলো ফিল করতে অনেকটাই ভালো লাগে। এমনি দিয়ে কিন্তু অনেক শস্যের ফুল আছে গ্রামাঞ্চলে। এটাই কিন্তু এই কালের মানে শীতকালের একটা জিনিস। হ্যাঁ, তো দুপাশে কিন্তু সামনে গেলে দুপাশেই রায়ের ফুল আছে, সর্ষের ফুল। তো আর একটা জিনিস আমাদের এই শীতকালে ভালো লাগে, সেটা হলো মামা বাড়িতে এসে পিঠে খাওয়া। আর এই পিঠে খাওয়ার মজাটা যে এতই মানে সুস্বাদু, যাদের মামা বাড়ি আছে, যারা গ্রামাঞ্চলে আসে তারাই। তো এই দেখুন, আমরা এখানে চলে এসেছি। এখানে কিন্তু দুপাশেই সর্ষের ফুল, এপাশেও সর্ষের ফুল, এপাশেও সর্ষের ফুল, আর ওইখানে সূর্যি মামা রয়েছে। আর এই সিনারিটা কিন্তু খুব সুন্দর। বলেছিলাম না এখানে এখনো নৌকা আছে, এই দেখুন আরো। এই জিনিসগুলো দেখতে এতটা মানে জোস ফিল হয়, যেটা বলে বোঝানো যায় না। তো এই যে মাঠ, এই মাঠটা এতটাই সুন্দর, এই যেমন ফসল রয়েছে, অনেকগুলো ফসল, এবং এর মধ্যে যদি কোনো মানুষ নিজেকে এদের মধ্যে ফিল করে তাহলে কতটা ভালো লাগে। তো এটা দেখুন কত সুন্দর লাগছে, রায়ের ফুল আর রায়ের ফুল এক কত সুন্দর। হ্যাঁ, সত্যি আপনারা যদি এখানে আসতে পারতেন না, আপনাদের মন জুড়িয়ে যেত, এতটাই জোস। তো এই ভিডিওটা যাদের কাছে ভালো লাগবে তারা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আর যাদের ভালো লাগবে না তাদের আর করতে বলছি না আমি। বাই।